কোথায় যাবে বেড়াতে? হ্যাঁ, কোথায় যাবে?
হুম, কাশ্মীর।
কাশ্মীর।
হুম।
আচ্ছা, এই ডালের মধ্যে আছে মুগ, মুসুর, দারুণ সুন্দর। এই গাছটা তো অনেকটা আগে যা দেখিয়েছিলাম তার থেকেও আরও বেশি ফুটেছে। গুড আফটারনুন বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন অনেক বেলা হয়ে গেছে। কাজ সারতে সারতে আজকে আর ফুরসত হয়নি। সকাল থেকে কাজ সারতে সারতে একদম ফুরসত হয়নি যে একটু ক্যামেরার সামনে আসবো। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, সেটা খাওয়া দাওয়া হবে। তার আগে তোমাদের একটুখানি আমি মনে মনে ভাবলাম দেখাই আজকের মেনু কি। আজকে মোচা দিয়ে দুটো রেসিপি করেছি, দুটো শঙ্করীস কিচেনে আর কি দুটো ভিডিও শ্যুট করেছি, যার জন্য আমার একটু টাইম লেগেছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজে। কিন্তু এত বেলাও হয় না, মোটামুটি 2টো থেকে 2:30টার মধ্যে আমরা খেতে বসে যাই। কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকাল ট্যাঙ্কের জলে তো স্নান করাই যায় না, জলও ধরিনি, যে বাথরুমে জলটা ধরে রাখবো সেই সময়টুকু পাইনি। তাই জন্য কি করেছি বলো তো, অল্প জলে <laughs> স্নান করেছি। বিকেলবেলা দেখা যাবে যে আবার জল আসলে তখন একটু ঠান্ডা জল আসবে, সেই সময় স্নান করা যাবে। তো আজকে চলো দেখিয়ে দিই। আজকে মানে আমার কর্তা কী করেছে, যত বলেছে ফ্রিজে যত রকম, দুদিন ধরে এরকম খাচ্ছি, ফ্রিজে যত রকম সবজি আছে সেই সবজি দিয়ে এক মুঠো করে ডাল দিই, দিয়ে সবজি দিয়ে একটা লম্বা করে ঝোল, তাতে এক চামচ সর্ষের তেল, একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিই, ব্যাস। আর একটু নুন, মিষ্টি, মিষ্টির মধ্যে গুড় দিই। তো এই একটা ডাল মতো করেছি, যে ডালের মধ্যে গাজর, লাউ ডাঁটা, একটু আলু, কুমড়ো, ঝিঙে, এত রকম সবজি আছে। তো সেইটা সবার আগে খাবো, খেয়ে পেটটা ভরাবো। অনেকটা করেই আর কি করা হয়েছে, মানে কী বলতো, আমার কথা বলছে ওই খেয়েই পেট ভরাবে। আর যেহেতু রান্নার ভিডিও শ্যুট করতে হয় সেজন্য যেই রান্নাটা করেছি অল্প অল্প করে দুটো পদ করেছি, সেই পদ দুটো খাবো। যেমনি মোচা দিয়ে পোলাও টাইপের করেছি, নববর্ষের স্পেশাল রেসিপি হতে পারে। অনেকেই তো নববর্ষে অনেক রকম খাবার খায়, যারা নিরামিষ খাবার খায়, কারণ আমি বেশিরভাগই তো নিরামিষ আপলোড করি, তো নিরামিষের মধ্যে যে স্পেশাল কিছু রান্না তো থাকে, তাই একটা পোলাও টাইপের করেছি। আর করেছি মোচার চিংড়ি। হ্যাঁ, তো এই দুটো রান্না হয়েছে। এবার এখন ওইটা খাবো, সবার আগে ওই এক বাটি করে ডাল খাবো, তারপরে ওই মোচার যে দুটো পদ হয়েছে সেই দুটো পদ খাবো। তো চলো দেখাই, মানে ডালের পরিমাণটা দেখাই যে কতটা।
কি বলতো, ওগুলো তো সবজি, তেল ঝাল মশলা যদি না থাকে না তাহলে তাড়াতাড়ি হজমও হয়ে যায়। আর সবজি খাওয়া তো ভালোই। আজকে একেবারে নিরামিষ রান্না করেছি। আজকে হচ্ছে অনেক দিন পর আবার ব্লগ করছি, কেননা একদম সময় করতে পারছি না। আমি ভীষণ মানে অন্যান্য কাজে ব্যস্ত আছি, যে কাজগুলো আমি তোমাদের পরে শেয়ার করবো, যেটা মানে এর পরে যে ব্লগগুলো আসবে সেই ব্লগগুলো কিন্তু খুব স্পেশাল ব্লগ আসবে। তাই একটু ধৈর্য ধরে আমাকে ফলো করো, হয়তো মানে ভালো ভালো ব্লগই উপহার দেব আশা করছি। আর বাবারও কয়েকদিনের মধ্যেই আসছে, বাড়িরও কাজ হচ্ছে, সঙ্গে আমি নিজে ব্যস্ত আছি। যেই ব্যস্ততাটা আমি পরে পরে শেয়ার করব, কিসের জন্য কি কারণে আমি ব্যস্ত আছি সেটা আমি পরে পরে শেয়ার করব। তো চলো এবার দেখাই, দুবার বলা হয়ে গেল যে দেখাই দেখাই, কিন্তু এখনও দেখাইনি। চলো এবার দেখিয়ে দিই। লাঞ্চে খাবো। আর সবজিটা দেখাচ্ছি কতটা পরিমাণে সবজি হয়েছে। এই সবজির মধ্যে 1 চা চামচ তেল আছে, আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে, আর কিচ্ছু দেওয়া নেই। ও থোড়ও আছে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তো এই হচ্ছে সবজি সেদ্ধও বলতে পারো বা ডাল সেদ্ধ বলতে পারো, যাই যেটা আর কি বলতে পারো। মানে একদম কম তেলে এটা খেয়ে আগে পেট ভরাবে বলেছে, তারপরে ওইগুলো খাবে। নটুর ভাত কিন্তু আলাদা করা হয়েছে, ও তো আর এসব খাবে না, তাই ও দই ভাত, ওর দই ভাত আর আমাদের এইগুলো। তো চলো আর কথা বলবো না, এখন এগুলো খাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করব। এখন ঘড়ির কাঁটায় 9টা বাজে, 9টা না প্রায় 9টা। তো এখন একটু বেরোচ্ছি, একটু কয়েকটা জিনিস কেনার আছে, সেই জিনিসগুলো কিনতেই যাচ্ছি। আরও আগে বেরোতে পারতাম, কিন্তু আমার কর্তা ছিল না বাড়িতে, এলো তারপরে বেরোচ্ছি। পায়েও একটুখানি ব্যথা আছে, তো যাই হোক এটা বেরোতে হবে কয়েকটা জিনিস, মানে যেমনি মেলায় গেলেও ভালো হয়, আমাদের এখানে মেলাটা এখনও চলছে। তো যদি হিন্দমোটর বাজারে পাই তো ভালো, না হয় উত্তরপাড়া বাজারে যেতে হবে। উত্তরপাড়া বাজারেই জিনিসটা আমি দেখে রেখেছি, হয়তো উত্তরপাড়া বাজারেও যেতে হবে। এত রাত্রি হয়ে গেছে, যাই না কতটুকু কমপ্লিট করতে পারবো। চলো চলো দেরি করো না। নতুনত্ব মালটাল কিছু আসেনি পয়লা বৈশাখের?
না, নতুন এখনো কিছু ওঠেনি।
ওই মাঝেরটা হতে পারে।
এটা মনে হবে না, লাল সেটা লাগবে।
হ্যাঁ ও এইটা হবে, এইটা এই কালারটা হবে মনে হচ্ছে। একটা সায়া কেনার ছিল, সেটা হয়ে গেল, আবার আরেকটা দোকানে যেতে হবে।
Good morning. আজকে আবার অনেক দিন পর ছাদের থেকে ব্লগ করছি। আকাশ, ব্যাকগ্রাউন্ডে আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো একটু সবার আগে বোগেনভিলিয়াগুলো দেখাই। এত সুন্দর হয়েছে না কি বলবো, দারুণ লাগছে। যদিও কদিন আগে দেখিয়েছি, তাও আবার দেখাতে ইচ্ছা করছে। বিশেষ করে এই জায়গাটা মানে একদম দুর্দান্ত লাগছে। আর দূর থেকে দেখছি, আর সাদাটাও খুব সুন্দর ফুটেছে, মানে একদম দারুণ সুন্দর। এই গাছটা তো অনেকটা আগে যা দেখিয়েছিলাম তার থেকেও আরো বেশি ফুটেছে। ছাতার পাখিরা সব ডাকছে, মানে পুরো গাছগুলো বোগেনভিলিয়াতে ভর্তি হয়ে গেছে। আচ্ছা, হলুদটা এর আগে দেখা যায়নি, ফুটেছিল যে সেটা দেখাতে পারিনি, এখন হলুদটাও কিন্তু ফুটছে। তো এক ধারসে মোটামুটি সব ফুটছে। আচ্ছা, পুটুসও এর আগে দেখাইনি, পুটুসও ফুটছে। একদম ফুটছিল না, এখন আবার ফুটছে দেখছি। এখানে গোলাপি আছে, গোলাপি জবা ফুটেছে, এখানে হলুদ জবা ফুটেছে। বরবটির দানা দিয়েছিলাম, দেখো চারা উঠেছে। আজ লাল পাক, মানে এই যে লাল লাল পাকা লঙ্কাগুলো, এগুলো তুলে নেব, এগুলো একদম পুষ্ট হয়ে গেছে। এগুলো সব লাল লঙ্কা, আর এগুলো পুষ্ট হয়েছে। কাঁচা লঙ্কা যখন লাগবে নিয়ে যাব। চলো গাছগুলোতে জল দিয়ে নিই। আর আজকে হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটা এখন 8:30 মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে দুপুর রোদে দাঁড়িয়ে আছি। ভীষণই চড়া রোদ উঠেছে আর গরমও পড়েছে। এখন তো দুটো পাখা ছাড়া একদম চলা যাচ্ছে না, দুটো পাখা চালাতেই হচ্ছে। তো চলো আগে গাছে জল দিয়ে নিই। বাপরে বাপ, কি চড়া রোদ। কদিন আগে দেখিয়েছিলাম এই যে এই ফুলটা কি সুন্দর হয়েছে, যা খসে গেল। এখন এটা মানে শুকিয়ে গেছে। আর এখানে না, হ্যাঁ, পুটুস আর কি, পুটুস বলছি। আর এইদিকে এই যে কি বলে এটাকে, দাঁড়াও নামটা এখন মনে করতে পারছি না, কি অবস্থা, বয়সের দোষ নাকি কে জানে। পুটুস না, পুটুস বলে এখন পুটুস মনে করছি খালি। এটা হচ্ছে 9টা 12টা তো বলে, আরেকটা কি বলে যেন, পুর্তুলিকা, পুর্তুলিকা, আচ্ছা মনে করতে পারছিলাম না। এই যে পুর্তুলিকা হলুদ রঙের ফুটেছে এখানে। আর এই যে এইগুলোকে সব তুলে দেওয়া হবে। এই পিটুনিয়াগুলো এখন আর দেখতে ভালো লাগছে না। শুকনো শুকনো গাছ, শুকনো শুকনো ফুল দেখলেও মনে হয় কি বলতো, ভালো লাগে না। তাজা তাজা হলে ভালো লাগে। এই যে জল ভরে গেছে। এই বালতিটাতে জল দিতে অসুবিধা হয়, এটার মধ্যে নিয়ে নিই। বড় মগ তো, বড় মগ না ঢোকে না, মানে ওই যে রঙের যে মগটা সেটা এর মধ্যে ঢোকে না, ওই জন্য এটার মুখটা চওড়া আছে, এটার মধ্যে ঢুকে যায়। তো এইটা আজকাল দুবেলা করে জল দিতে হয় গাছে। এই গরমেই গাছের পাতাগুলো সব পুড়ে পুড়ে যাচ্ছে, তাহলে বোঝো আরো যখন গরম বেশি পড়বে তখন কি হবে। এখানে বেল ফুটেছে, আর গন্ধরাজের কুড়ি তো মোটামুটি বড় হয়েছে, হবে কি না বলতে পারছি না। যতদিন না হবে ততদিন আমি কথা দিতে পারছি না যে তোমাদের গন্ধরাজ ফুল দেখাবো, কিন্তু এখন পর্যন্ত গন্ধরাজ ফুল কুড়ি হয় কিন্তু ফোটে না। বাজার থেকে মিক্স ডাল এনেছে, তো এই মিক্স ডাল দিয়ে কি করব দেখা, ডাল আর সবজি দিয়ে একসঙ্গে করব। তো কি কি সবজি ওর মধ্যে দেওয়া আছে দেখাবো, দাঁড়াও চলো, দাঁড়াও একটু ডাল নিতে হবে। আচ্ছা, এই ডালের মধ্যে কি কি ডাল আছে আগে দেখাই। আচ্ছা, এই ডালের মধ্যে আছে মুগ, মুসুর, ছোলা, মটর, অড়হর। তো এই হচ্ছে পাঁচমিশালি ডাল। তো এইটা দেবো, মানে গ্রিন মুগও আছে, আবার এমনি মুগও আছে, এই যে এমনি মুগও আছে। তো চলো এই ডালটা তো দেবো, আর কি দেবো দেখাই। আচ্ছা, এই মিক্স ডাল দিয়ে মিক্স সবজি, মিক্স সবজির মধ্যে কি আছে? কুমড়ো, ঝিঙে, লাউ, পেঁপে, বেগুন, তারপরে এই থোর, এই এত ধরনের সবজি আছে। পেঁপেটা একটু পাকা পাকা হয়ে গেছে, যে এগুলো কিন্তু পেঁপে একটু পাকা পাকা হয়ে গেছে। তো সব ধরনের সবজি দিয়ে, এই যে লাউ দেখতে পাচ্ছ, তো সব ধরনের সবজি যাবে, সব ধরনের ডাল যাবে, প্রেশার কুকারে সেদ্ধ হবে। কদিন ধরেই এরম ধরনের খাবার খাচ্ছি। ডালটা এমনি হয়তো মুগ দিচ্ছি, মুসুর দিচ্ছি, মটর দিচ্ছি, এরকমভাবে দিচ্ছি বা ছোলা দিচ্ছি। তো আজকে মিক্সড ডাল, মিক্স সবজি দিয়ে একটা ঝোল করব, যেটা কিনা এক পলা তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দেবো, দিয়ে ব্যাস। এই যদি দিই একটু আদা বাটা দিলেও দিতে পারি। এই আর এখানে ডিম সেদ্ধ দেবো, মানে ডিমটা রান্না করব না, তরকারি করব না, শুধুই সেদ্ধ হবে, ডিম সেদ্ধ, তিনজনে তিনটে। আর এই যে কাঁচা কলা দিয়ে ধোকা তৈরি করব। এটাই একমাত্র একটু তেল ঝাল মশলার খাবার খাবো, বাকিটা কিন্তু কম তেলে ব্যালেন্স করার জন্য। আসলে গাছের পাকা লঙ্কাগুলো এখন ছাড়িয়ে এই যে ফ্রিজে ভরে রাখবো। দুবারের জলটা গাছের গোড়ায় দেবো, আর এই পরের জলগুলো ফেলে দিচ্ছি। একদিকে ডিমটা চাপিয়ে দিচ্ছি, আর একদিকে এই যে এখন প্রেশার কুকারে এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, ডালও একসঙ্গে দেবো, দিয়ে সামান্য একটু নুন, অল্প জল এরকম দিয়ে সেদ্ধ করব। আর এটা আমরা ভাত খাওয়ার আগে কিছুটা খাবো, ভাতের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, এটা খেলে তো খানিকটা পেট ভরা থাকবে। আর এই তরকারিটা দিয়েই রাতে রুটি খাচ্ছি। এরকম কয়েকদিন, মানে 3 দিন হয়ে গেছে, যেটা তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি। তো মনে মনে ভাবলাম আজকে অন্তত শেয়ার করি, রোজ তো আর একই জিনিস দেখাবো না। তো এই যে সবজি দিয়ে দিলাম, এখন এই যে ডালটা দিয়ে দিচ্ছি। এখানে জলের পরিমাণ খুব বেশি দিচ্ছি না, কেন বলো তো, লাউয়ের থেকে জল বেরোবে, ঝিঙের থেকে জল বেরোবে, এই তাও এই যতটা জল দিচ্ছি এতে ডাল সেদ্ধ সব কিছু সেদ্ধ যাতে হয়ে যায় এরম আর কি। একটুখানি নুন দেবো, আর এর মধ্যে মিষ্টি দিচ্ছি একটুখানি, সেটা হচ্ছে গুড়। যা যা এই গাছটা ছাদের থেকে নিচে নিয়ে এসেছি।
নিচে যাচ্ছিল, তোমায় দেখে চলে এলো এই এত বড় একটা ব্যাগ দেখে।
হুম। এই লকটাই নেই এখানে খেলে, আর এর মধ্যে চাবি একখানা, তালা।
কোনো তো জিনিসের ঠিক নেই।
এটা খেয়ালই করলাম না। এটা এখানে, এই ওখানে দেখলাম, এটা দেখলাম, এটা দেখলাম, এটা দেখলাম, তো এটা চোখে পড়লো না। এটা এইটুকু, এটা এইটুকু ছিল, তখন চোখে পড়লি না।
নিচে নামাও, নিচে নামাও। কোথায় যাবে বেড়াতে? হ্যাঁ, কোথায় যাবে?
হুম, কাশ্মীর।
কাশ্মীর।
হুম। ও আচ্ছা, এটা এ যাবে না, এই সাইজ আছে।
হ্যাঁ, ও ভাবছে এইগুলো নিয়েই তো বেড়াতে যায় এরা। হ্যাঁ, ওর পেছনে লাগো। একটা খেলা পেয়েছে। এই দেখো কাঁচকলার ধোকা, কেউ বলবে না এটা কাঁচকলার ধোকা, এটা কিন্তু অ্যাকচুয়াল কাঁচকলা দিয়ে ধোকা তৈরি করা হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ঘড়ি কাটায় 8:10 বাজে। তা আবার তোমাদের সামনে এলাম। সারা বিকেল খুব হেসেছি। কাকুলি এখন পুরী গেছে, পুরী ঘোরার গল্প, মানে মাঝে মাঝে হয় না এরকম গল্প, তা এরকম নন্দনকাননের গল্প হচ্ছে। তো কাকুলি বলছে 130 টাকা করে বোধহয় টিকিট নিয়েছে, মানে গাড়িতে ঘুরেছে, আর 50 টাকা করে টিকিট। তো এবার ওদের সাথে আরও অনেকে গেছে। এবার তারা মানে বলছে হ্যাঁ এত টাকা খরচ করে শুধু ওই কচ্ছপ, তারপরে কি সাপ, তারপরে আর কি কি যেন বললো, বলে এসব দেখতে এসছি এত টাকা খরচ করে, তা আমাদের গ্রামেই দেখতে পাওয়া যায়। কিছু বয়স্ক মানুষ বলছে তাদের এত কষ্ট হয়েছে নেমে ঠাকুর দর্শনই করতে যেতে পারেনি। বলছি এটা ঠিক কথাই, জগন্নাথ যদি না চায় তাহলে দর্শন হয় না। তো যাই হোক, এই কাকুলির সাথে হাসাহাসি হচ্ছিলো। কাকুলির এত ভালো লেগেছে, জীবনে প্রথম ঘুরতে বেরিয়েছে তো। কাকুলি বলছে আমি আবার যাব, আবার পুরীতেই যাব। তো যাই হোক, এই হচ্ছে গল্প। কাকুলির সঙ্গে অনেকক্ষণ গল্প হলো। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে ট্রলি ঠিক হলো আর আমার কর্তা বললো কাশ্মীর যাচ্ছে। সত্যি কি কাশ্মীর যাচ্ছি? একদমই না, কোনো ঘুরতে যাওয়ার কোনো সিন নেই। ব্যাগ ঠিক করা হলো। অনেক জিনিসপত্র কি হয় ওই সুটকেসের মধ্যে ভরে রাখলে সুবিধা হয়, তো ওই জন্যই ঠিক করা হয়েছে। আর আজকে আমি তো পাঁচমিশালি ডাল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পাঁচমিশালি ডালে কি কি ডালের কথা আমি বলেছি বলো তো? আমার মতো তোমাদেরও কি মেমোরি লস হয়েছে নাকি শুনে শুনে বলতে পারবে? সেটাই আমি দেখি কজন লিখতে পারে। তো চলো, সেই সকালের সেই পাঁচমিশালি ডাল দিয়ে পাঁচমিশালি সবজি, এর সাথে রুটি, আটা মাখানো হয়ে গেছে। এই যে আটা মাখানো হয়ে গেছে, এর সাথে রুটি, মানে রুটিও কম করে দিয়েছি, জানি না কদিন এগুলো চলবে, হয়তো 2-4 দিন করি, তারপরে আবার যেই কে সেই হয়তো এখানে খাওয়া থাকে, ওখানে নেমন্তন্ন থাকে, এই করে করে মানে ওই ডায়েট ফলো করা হয় না। যে ধোকাটা দুপুরে খেয়েছি, আবার মানে কালকে সকালে ব্রেকফাস্ট যেটা করব সেটার জন্য একটু রেখে দিয়েছি, আবার রাতে খাবো বলে একটু রেখে দিয়েছি। আমার ছেলে মনে ফোন করেছে সকাল থেকে, কে একজন ফোন করছে বুঝতে পারছি না, নামটা কি দেবশ্রী ফেসবুক কি একটা যেন আসছে। আমার তো ট্রু কলার আছে, ট্রু কলারে দেখা যায় কে ফোন করেছে। দেবশ্রী সকাল থেকে 3বার ফোন করেছে। এবার কি তো চিনি না, আননোন নাম্বার থেকে ফোন আসলে ফোনটা যে করব কি করব না সেটাও একটা ব্যাপার। আজকে এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।